নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর এই দিকে মা আসার সময় মাছ নিয়ে এসেছে, জ্যান্ত তেলাপিয়া মাছ। আমাদের বাড়ির সামনে পুকুরে মাছ ধরেছিল, মাছ ধরে বিক্রি করছিল, তা মা ওখান থেকে নিয়ে এসেছে। তা প্রত্যেক কটা মাছই কিন্তু জ্যান্ত। তা এইদিকে এই হাঁড়ির মধ্যে কটা মাছ মা রেখে দেবে, আর কটা আজকে হয়ে যাবে মাছ। মাম্মাম তো এমনিতেই জল ঘাঁটতে ভালোবাসে, আর তার মধ্যে মাছগুলো জলের মধ্যে দেখে ও আর থাকতে পারছে না, বারবার জলের মধ্যে হাত দিয়ে দিচ্ছে, হাত দিয়ে মাছগুলোকে ধরতে যাচ্ছে। তা এইদিকে দেখো মাছগুলো কেমন নড়ছে। তা এইদিকে মা মাছ কেটে দিয়েছে আর আমি মাছ বসিয়ে দিয়েছি। আর আজকে দু রকমের মাছ করব, একটা এইদিকে করছি বা এইদিকে ভাজছি তেলাপিয়া মাছ, আর আরেকটা কড়াইতে ভাজা বসিয়ে দিয়েছি হলো মোরলা মাছ। তোমাদের দাদাভাই কালকে মোরলা মাছ এনেছিল, তা কালকে আর করিনি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আজকে করে নিচ্ছি মোরলা মাছ। মোরলা মাছের না টক করব। কালকে তোমাদের দাদাভাই না বলেছিল যে অনেক দিন টক খাওয়া হয়নি, তা ভাবলাম যে কালকে মোরলা মাছ যখন ফ্রিজে আছে তা আজকেরই টক বানিয়ে দিই। তা ওই আলু আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি, কেটে ওই মোরলা মাছ দিয়ে মাছের টক করব। তা এইদিকে তেলাপিয়া মাছটা ভাজা হচ্ছে। তেলাপিয়া মাছ দিয়ে করব, আলু দিয়ে ঝাল করব, কারণ এটা ঝোল ভালো লাগবে না, মাছের টক তো হচ্ছে তাই আর ঝোল করব না, একটু ঝাল ঝাল মতন করব। তা এইদিকে দেখো সর্ষে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আলু আর ঢ্যাঁড়সটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো আমশি। আমশিটা কাল রাতে না জলে ভিজিয়ে রেখেছিলাম, তা ওই জলের মধ্যে আমশিটাকে ভালো করে চটকে নিয়ে দিয়ে দিলাম কড়াইতে। তা তোমাদের দাদাভাই পরে বলছিল যে আরেকটু টক হতো, মানে আরেকটা আমশি দিলে ভালো হতো, আরেকটু টক লাগতো। তা এইদিকে আমার ঝোলটা ফুটে গেছে, তা মাছগুলো এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর আমি তো টক খাই না, তার জন্য অল্প একটু ভাজা মাছ আমার জন্য রেখে দিয়েছিলাম। আর ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর এইদিকে ঝোল ঝোল, এই টকটা তো একটু ঝোল থাকবে, তা এবার নাবিয়ে নেবো, আমার টকটা হয়ে গেছে। আর ওইদিকে আলু ভাজা হচ্ছে, আলুটা ভাজা করে আমি নামিয়ে দিয়েছি। এদিকে দেখো ঝালের জন্য পেঁয়াজ, রসুন, টমেটো ভেজে নিয়েছি লালচে করে, দিয়ে ভাজা আলুটা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দেবো। আর ওইদিকে ভাত সকালবেলা হয়েছে, কিন্তু একটু কম হয়েছিল বলে তাই আবার ভাত বসিয়েছি, আর একটু বেশি করেই বসিয়ে দিয়েছি। রাত্রিবেলা মাছের ঝোল, তারপরে এই টক দিয়ে রাত্রিবেলা ভাত খাওয়া হয়ে যাবে, তার জন্য একটু বেশি করে ভাত আবার বসিয়েছি। এদিকে ঝোলটা ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দেবো।
মাছের ঝালটা হয়ে গেছে, আর বেশ কিন্তু ঝাল ঝাল মতো করেছিলাম, অনেকগুলো লঙ্কা দিয়েছিলাম, 4টে 5টা মতন লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল লাগছিলো, ভালো লাগছিলো মাছের ঝালটা। মামা এইদিকে দেখো মাম্মাম ওর ঠাকুমার সাথে গেছে শাক তুলতে। খরগোশের শাক শেষ হয়ে গেছিলো, আর আমাদের বাড়ির পেছন দিকে মাঠেতে অনেক কলমি শাক হয়েছে, তারপরে ছেঁচি শাক হয়েছে। তা মা শাক তুলতে গেছে আর মাম্মামও ও ঠাকুমার সাথে গেছে। তুমি খাও, তুমি খাও, ভালো হয়েছে?
আমায় এনে দাও। ওই
খাবে না এটা?
না মামা, এটা আমায় দাও।
হুম, আমায় দাও মানে?
আমায় মানিয়ে দাও।
ম্যাগি এনে দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, স্কুলে যাবো যখন তখন দোকান দিয়ে দুটো ম্যাগি নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
সন্ধ্যেবেলা করে দেবো তোমাকে।
না শোনো।
আচ্ছা ঠিক আছে, স্কুলে তো যাই, স্কুলে গিয়ে ম্যাগি এনে দেবো, হ্যাঁ তোমাকে করে দেবো, এসেই করে দেবো। এখন আঙুর ফলটা খাও, ঠিক আছে?
হচ্ছে।
আচ্ছা এখন তাহলে আঙুর ফলটা খাও, আঙুর ফল খাও, আসো।
1 থেকে 10 অবধি বলো। বলো এটা, তারপরে, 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 তারপরে,
1, 2, 3, 4, 5, 6, 7, 9,
না, 7-এর পর কি?
8,
হ্যাঁ, আর তারপরে,
9,
হ্যাঁ, আর তারপরে 9-এর পর কি?
তারপরে 8,
9-এর পর কি?
9,
এইদিকে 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 বই দিয়ে তাকাও।
9,
9-এর পরে 10, তারপরে বলে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
মামামকে পড়িয়ে উঠলাম, আর তোমাদের দাদাভাইও এসেছে। তা রাত্রিবেলা তো ভাত খাবো, তা ভাবলাম একটুখানি ম্যাগি করি। তা ম্যাগি আনতে বলেছিলাম ওকে, তা ও ম্যাগি নিয়ে এসেছে। ম্যাগি করেছি, গাজর বিট সব সবজি দিয়ে ম্যাগি করেছি। এইদিকে তোমাদের দাদাভাইকে দিয়েছি আর মাম্মামকে দিয়েছি, দুজনে মিলে বসে ম্যাগি খাচ্ছে। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।